বন্ধুরা দেখো, ভাই আজকে মন ভালো নেই,
আচ্ছা।
ভাই আজকে ভিডিও করতে চাইছে না। ভাই কী হয়েছে ভাই তোমার?
পেটে গন্ডগোল আছে।
হ্যাঁ গন্ডগোল আছে ভাই, আজকে মাংস হতে দিইনি বাইরে বাড়িতে, তাই না ভাই? 1 কিলো মাংস নিয়ে এসে ভাই আজকে এক পিসও মাংস ভাগে পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই বলো বন্ধুদের, বলো তোমার কষ্টের কথাটা বন্ধুদের শোনাও। মাংস এনে খেতে পারোনি।
মাংস মাংস খাতে পাই নাই, আমি ভাগে পাই নাই।
হ্যাঁ তো সব ভাইয়ের বউ আর মেয়েরা খেয়ে নিয়েছে, তো ভাইয়ের কিছু দেয়নি, ঠিক আছে। ভাই বাড়ি গিয়ে শুধু ডিম দিয়ে ভাত খেয়েছে, মাংস পায়নি, ঠিক আছে।
খালি ডিম দিয়ে খাই দিয়ে আসি,
হ্যাঁ
তারপর ডাল সিদ্ধতে খাই দিয়ে আসি, কিন্তু কিন্তু কোনো মাংস পাই নাই।
হুম।
এটা আমার বিশাল কষ্ট হয়েছে।
তো বন্ধুরা এরকম করা ঠিক না।
এরকম ঠিক না।
তো ভাই এটা বন্ধুরা একটা গান শোনা দাও ছোটো করে।
ঠিক আছে,
করো না, তোমার যেটা ভালো লাগে তুমি করো না। হ্যাঁ বাংলা একটা গান করো। আরে
ফুলে গন্ধ এসে আমাকে পাগল করে দে রে, চোখ দিলে দেখবে না তোমাকে, এমন বলা লজ্জা এসে আসলে যাকে তুমি জানো না, আজ রাত কত আমি একা থাকবো।
ও
क्या बोला? क्या बोला? मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
ও সত্যি তো বন্ধুরা ভালো লাগে তালি দিও, একটু হাততালি দিয়ে ভাইকে একটু উৎসাহ দিও। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না। তো ভাই কী কী করবে ভাই?
শেয়ার করতে
有人。
বলো না।
একটু হেসে দাও ভালো করে, ভালো করে।
হে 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 হে।
তো বন্ধুরা টাটা সবাইকে।